চলে আসলাম আজকে শুক্রবার পালেরচর মাছের বাজারে। পালেরচর মাছের বাজার আজকে কিন্তু খুব তাজা তাজা রিডা মাছ, আয়ের মাছ দেখেন একবার তাজা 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 মাছগুলো কিন্তু চলে এসেছে। এই যে দুটো বোয়াল মাছ আছে, এই যে একবারে পদ্মার একটা রুই মাছ, পদ্মার ইলিশ মাছ, পদ্মার ছোট রিডা মাছ দেখেন একবার তাজা তাজা, পদ্মার একটা পাঙ্গাস মাছ। এই মাছগুলির ডাক কিন্তু আজকে নামাজের পর উঠবে। আপনারা কিন্তু শুক্রবার আসলে কিন্তু শুক্রবার কিন্তু নামাজের পরে ডাক হয় মাছের। দেখেন কত সুন্দর সুন্দর মাছ এসেছে বাজারে, সবই কিন্তু একবার পদ্মা নদীর মাছ। এই দুই জায়গায় কিন্তু ডাক হয় দেখেন, এই জায়গায় কিন্তু পাঙ্গাস মাছ, আয়ের মাছ, এখানেও রিডা মাছ আছে, এখানে বিশাল বড় দুটা বোয়াল মাছ আছে, এই যে আরো আছে পাঙ্গাস মাছ। আজকে পালের চরে কিন্তু ডাক হবে দুটার পরে। এই দেখেন আরো দুটো বড় পাঙ্গাস মাছ। এখানে কিন্তু ছোট ছোট মাছ আছে, যে ভাই কিন্তু ছোট ছোট মাছ নিয়ে আসছে। এই যে আজকের বাজারে অনেক মাছ এসেছে। আর প্রতি শুক্রবার হলো নামাজের পরে ডাক, আর এমনিতে প্রতিদিন 12টা বাজে ডাক শুরু হয়। এই ছোট মাছের ভিতরে বিশাল একটি বোয়াল মাছ আছে, বাইং মাছ, ফলি মাছ, রয়না মাছ, চিংড়ি মাছ, ঘেরের মাছ, পদ্মায় ঘের দিয়ে এই মাছগুলো আনছে কাটা থেকে। অনেক পুঁটি মাছ আছে। বাজার আস্তে আস্তে মিলতেছে, কিন্তু প্রতি শুক্রবার ডাক হলো 2টা বাজে, 2টা বাজে ডাক শুরু হয়, কারণ এখানে মাছগুলি হলো ডাকে বিক্রি হয়। প্রতি শুক্রবার হলো 2টা থেকে ডাক, আর এমনিতে 12টা বাজে প্রতিদিন, নিয়মিত প্রতিদিনের বাজারে 12টা বাজে ডাক ওঠে। এটা পালেরচর মাছের বাজার। আর আপনারা এই পালেরচর মাছের বাজারে আসবেন হলো যারা ঢাকা থেকে আসবেন, পদ্মা সেতু পার হয়ে হাতের বামে অটো দিয়ে বা ক্যান্টনমেন্টের পিছনে জিজ্ঞাসা করলে হবে কাউকে যে পালেরচর বাজারে যাব। দেখেন কিভাবে লাফাচ্ছে মাছ, কিভাবে লাফাচ্ছে দেখেন, কিভাবে লাফাচ্ছে দেখেন। এখানে যে বড় দুইটা রিটা মাছ আছে, বড় দুটো রিটা মাছ, এই যে বাইল্লা মাছ।
পরের বাড়ি দুজনে কত খাবার দেখলাম তো খাইতে পয়সা।
কিন্তু মাছগুলি সাইজ করা হচ্ছে, বাইল্লা মাছ, আরো রিডা মাছ আছে।